আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে একেবারে A to Z আমাদের পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, একেবারে A to Z আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার হাতে স্কেল, একেবারে ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে দেখাই দিব। এছাড়াও আপনারা দামের বিষয়টা জানতে পারবেন বা কিভাবে লেনদেন করবেন সমস্ত কিছু জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে যেটা দেখালাম, আমার পিছনে কিন্তু এই স্টকটা ছিল, এটা সেকেন্ড ক্লাস ইটের স্টক। দেখতে কিন্তু একেবারে ফার্স্ট ক্লাসের মতো লাগছে। এটা আমাদের SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস, অর্থাৎ আমরা এটাকে মিঠা ইট বলি বা যেটাকে 2 নম্বর বলা হয়। এটা কিন্তু আমাদের SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট। এটার দাম কিন্তু একেবারে সস্তা, প্রতি হাজার মাত্র ৬৮০০ টাকা, একেবারে সস্তা দাম, মাত্র ৬৮০০ টাকা। আপনারা কিন্তু আমাদের এই ইটগুলা চাইলে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ইটগুলা দিয়ে থাকি শুধুমাত্র Ashik vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আসলে সেকেন্ড ক্লাস ইট কিন্তু স্টক করা হচ্ছে, যেটা সরাসরি কিলিমের মধ্যে থেকে বের করে। তো বন্ধুরা যে ইটটি দেখতে পাচ্ছেন এটা আমাদের SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, অসাধারণ, একেবারে ফার্স্ট ক্লাসের মতো কিন্তু দেখতেই পাচ্ছেন। সাইজ কোয়ালিটিও অনেক বড়। তো আমি আপনাদেরকে সাইজটা একেবারে ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে দেখাই দিব। তার আগে বলে দিই আসলে এই ইটগুলা দিয়ে আপনারা কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা আপনারা যারা আমাদের এই SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস ইটগুলা ক্রয় করতে চান, এই ইটগুলা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের গাঁথুনির কাজে বা বাউন্ডারির কাজে, এছাড়াও কিন্তু আপনারা যারা টিন সেট দিয়ে বাড়ি করতে চান তারা কিন্তু টিন সেট দিয়েও বাড়ি করতে পারবেন আমাদের SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট দিয়ে, যার মধ্যে আপনার প্রায় 60% ফার্স্ট ক্লাস আছে, যেটা 100 পিসের মধ্যে প্রায় 60 পিস ফার্স্ট ক্লাস দিয়েই মিক্স করে কিন্তু স্টকটা করা হয়। একেবারে অসাধারণ ফার্স্ট ক্লাস ইট, আপনারা সেপ সাইজটাও দেখতে পাচ্ছেন একেবারে সমান। তবে আমাদের এই ইটগুলো কিন্তু একেবারে ম্যানুয়ালি তৈরি, যেটা হাতের মাধ্যমে তৈরি করা, এটা কোনো মেশিনের সাহায্যে তৈরি করা না। দেখতেই পাচ্ছেন একেবারে সেপ সাইজ, চতুর্কোনা কিন্তু অ্যাকুরেট, কোনো কানিকোনা ভাঙা নেই। যেহেতু এটা নতুন ইট, কানিকোনা ভাঙার কোনো অপশন থাকার কথাই না। তো আমি আপনাদেরকে যদি একটু আসলে সাইজ কোয়ালিটিটা দেখাই আমাদের SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস ইটের, তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এখান পর্যন্ত যেটা লম্বা আছে এটা কিন্তু 10-এর একটু কম, অর্থাৎ আমাদের ফর্মা কিন্তু একেবারে 10 ইঞ্চি। আর যেটা হাইটের দিকটাতে আছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চি, অর্থাৎ 2.5 ইঞ্চিরও একটু বেশি আছে। আর যেটা আপনার চওড়াতে আছে, এই চওড়াটা যদি একটু দেখাই দেখতে পাচ্ছেন 4.5 ইঞ্চির উপরে। তো বন্ধুরা আমাদের এই ফর্মাগুলো কিন্তু 10 5 3 ইঞ্চি, যখন ইটটা তৈরি করা হয়, কাঁচা ইটটা বানানো হয়, তখন কিন্তু আসলে ফর্মা থাকে 10 ইঞ্চি 5 ইঞ্চি 3 ইঞ্চি। তো ইটটা পুরানোর পরে কিন্তু অবশ্যই ইটটা কমে যাওয়াই স্বাভাবিক। তো এপাশে দেখতে পাচ্ছেন ট্রলি গাড়িগুলো লোড হচ্ছে। এছাড়াও ইটগুলা কিন্তু রানিং এখনও বের করা হচ্ছে। এছাড়া এপাশে দেখতে পাচ্ছেন এটা পিকেট ইট। তো আমি আপনাদেরকে এই সেকেন্ড ক্লাস ইটটার যে বিষয়টা জানালাম, 9.5, 4.5, 2.75, যেটা আপনারা মাপ দেখতে পারলেন, এই মাপে ইট পাবেন। তো ইটগুলো দিয়ে কিন্তু আপনারা সাধারণত যে কোনো ধরনের টিন সেট দিয়ে বাড়ি করতে চান বা ডোয়া মেজো করে বাড়ি করতে চান, এছাড়াও দোকানপাট যারা করতে চান তারা কিন্তু এই ইটগুলা ক্রয় করতে পারেন। অবশ্যই খুব সুন্দর মতো ইটগুলা ব্যবহার করতে পারবেন। তো ইটের দামের বিষয়টা আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিই, প্রতি হাজার মাত্র ৬৮০০ টাকা। আমাদের SRM ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস একেবারে নতুন ইট। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। তো আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু অল বাংলাদেশের ৬৪ জেলার সব জেলাতে আমরা কিন্তু ইটগুলা দিয়ে থাকি। তো এটা দেখালাম আমি আপনাদেরকে সেকেন্ড ক্লাস ইট। এবার যদি আমি আপনাদেরকে এপাশ থেকে দেখাই যেটা পিকেট ইট, আমাদের SRM ব্রিক্সফিল্ডের, এগুলো হচ্ছে পিকেট ইট। তো এই ইটের দামের বিষয়টা আমি আপনাদেরকে পরবর্তী একটি ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। এছাড়াও আমাদের SRM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট যেটা দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে লোড করা হচ্ছে, তো এই ভিডিওটাও আমি আপনাদেরকে পরবর্তী একটি ভিডিওর মধ্যে জানিয়ে দিব। তো আপনারা যদি চান আমাদের ইটগুলা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমাদের এখান থেকে, আমাদের SRM bricks field থেকে যদি আপনারা সেকেন্ড ক্লাস ইটটা ক্রয় করতে চান সেক্ষেত্রে লেনদেনের বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা যারা আমাদের এই ভিডিওটি কিন্তু করে দিচ্ছি পাবনা জেলার মধ্যে থেকে, তো পাবনা জেলার বাইরে থেকে যদি কোথাও ইট নিতে চান সেক্ষেত্রে আমাদের এখান থেকে ইট নিতে হলে আপনাদের সর্বনিম্ন ১০,০০০ পিস নিতে হবে। আর লেনদেনের যে বিষয়টা, আপনারা যদি সরাসরি আমাদের ইটভাটাতে এসে ইটগুলা দেখে শুনে নিয়ে যাইতে পারেন তাহলে তো ভালো। ইটগুলা দেখে শুনে আপনি গাড়িতে সাজানোর পরে ইটভাটাতে টাকা দিয়ে গাড়িতে করে নিয়ে যাইতে পারবেন। আর যদি সরাসরি ভাটাতে আসতে না পারেন সেক্ষেত্রে আমরা আমাদের ইটভাটার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দেওয়া হবে। আপনারা যে কয় হাজার নেবেন ইটের টাকা প্লাস গাড়ির ভাড়া, এটা যোগ করে যদি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারেন তো আমরা আপনি যে লোকেশন দিবেন সেই লোকেশনে কিন্তু ইটগুলো পাঠিয়ে দিব। এটাই ভালো হয়, আপনারা সরাসরি ইটভাটাতে আসবেন, দেখে শুনে ভালো মন্দ বুঝে তারপরে নিয়ে যাবেন। তো অবশ্যই যারা দূর থেকে নিতে চান, আপনারা যদি টাকা পাঠিয়ে দিতে পারেন অবশ্যই আমি নিজে থেকে দেখে শুনে কিন্তু ইটগুলো পাঠিয়ে দিতে পারবো। তো অসাধারণ সেকেন্ড ক্লাস ইট আছে আমাদের SRM bricks ফিল্ডে। এছাড়াও যেটা দেখাচ্ছি এটা শুধুমাত্র একটি স্টক, এছাড়া আমাদের চতুর্পাশ দিয়ে কিন্তু আরও অনেক স্টক আছে, আপনারা দেখে শুনে ইটগুলো নিতে পারবেন। আপনারা যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমি নিজে থেকে নিজ দায়িত্বে কিন্তু ইটগুলা লোড শোড করে আপনাদেরকে বোঝাই দিতে পারবো। ওই NSB 3 সেদিন এরকম হয়েছিল, বিড়ি পাটন ছাড়াই খটাং করে মাথার পর মার দিয়েছে। ওইডি পুরাতনটাই তো NSB, পুরাতন মাল আছে। চাঁদি মাদি দিয়ে একটু ভালো করে দিতেন, আদলা ফেলালেই তো শেষ, বাচ্চা চলে যাবেন না।
খান একটু, তো বোঝা যায় না যে মাথায় বিড়ি পাটন আছে আর বিড়ি পাটন নাই।
তাহলে তাহলে কত সময় বোঝাও না।
তাহলে বিড়ি পাটন ছাড়াই মাথার পর ঠং করে মাই দিয়েছেন। দুটি ইট কি কম ওয়েট নাকি?